নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি ছানার ডালনা। ছানার ডালনা রেসিপি কিভাবে তৈরি করতে হয় সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি ছানার ডালনার রেসিপিটা কিভাবে বানাই। তো বন্ধুরা, তোমরা যদি নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো, প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটা দেখবে আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো এই দেখো, আমি এখানে কিছু ছানা নিয়ে নিয়েছি, মোটামুটি আড়াইশো গ্রাম মতো ছানা নিয়ে নিয়েছি। আর এই ছানাটা কিন্তু একদম জল ঝরা ছানা, জল নেই। এখন একটা মশলা পেস্ট করে নিই। দেখো, একটু আদা আমি আগে পেস্ট করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম দুটো টমেটো বড় সাইজের, আর দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম, এই আট দশটা কাজু বাদাম দিয়ে দিলাম, আর কিছুটা লঙ্কা, ছ সাতটা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আজকে নিরামিষ রান্না হবে তো এই জন্য একটু ঝাল ঝাল ভালো হবে, আর গ্রেভিটার জন্য একটু টমেটো বেশি করে দিতে হবে। তো দেখো, এবার ছানাটাকে আমি হাত দিয়ে ভালো করে একটু মথে নেব। আর এই ছানার মধ্যে কিন্তু কোনো রকম জল নেই, জল থাকলে এই ছানার ডালনা রেসিপিটা ভালো হবে না। তো এই দেখো, আমি দোকান থেকে একদম জল ছাড়াই ছানা কিনে নিয়ে এসেছিলাম। তো এখন ভালো করে হাত দিয়ে আমি ছানাটাকে মথে নেব। তোমরা চাইলে বাড়িতেও দুধ কাটিয়ে ছানা তৈরি করেও করতে পারো এই ছানার ডালনার রেসিপিটা। তো আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি ছানাটা। তো দেখো, সুন্দর করে আগে কিন্তু ছানাটাকে ভালো করে মথে নিতে হবে, একদম যেন ছানার মধ্যে কোনো দলা দলা ভাব না থাকে। তো আমি এরকমভাবে হাতে করে ভালো করে ছানাটাকে একটু মথে নিলাম। দেখো, এবার আমি এই ছানাটার মধ্যে দিয়ে দেবো ময়দা, দু চামচ মতো ময়দা দিয়ে দেবো। তোমাদের তোমরা দেখবে মাখার পর যদি প্রয়োজন হয় তাহলে আবার দিতে পারো, অল্প অল্প করে দিয়ে। আর এক এক চুটকি লবণ দিয়ে দিলাম, অল্প অল্প করে দিয়ে আগে মথে নেবে, কিন্তু ময়দাটা খুব অল্প দেওয়ারই চেষ্টা করবে, তাহলে রেসিপিটা খেতে খুবই ভালো হবে। তবে ডোটা যতক্ষণ পর্যন্ত পারফেক্ট না তৈরি হবে ততক্ষণ অবধি তোমরা দিতে পারো, মানে একবার করে মেখে নিয়ে দেখে নেবে। তো দেখো, আমি কিন্তু আর দেবো না এখানে ময়দা, আমার কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। দেখো ডোটা এখন আমি সুন্দর করে ভালো করে মেখে নেব ডোটাকে হাত দিয়ে। এসব জিনিস তো হাত দিয়ে না মাখলে ভালো হবে না, ভালো করে মাখাও যাবে না, ওই জন্য হাত দিয়েই মাখতে হবে বন্ধুরা। আর এখন আমি দিয়ে দেবো একটু বেকিং সোডা। তো দেখো, খুবই অল্প পরিমাণে একটু বেকিং সোডা দিলে কি বলতো, এই ছানার ডালনার যে ইয়েগুলো করব, বড়াগুলো খুব ভালোভাবে ফুলবে। তো এই দেখো, এক চুটকি দিয়ে দিলাম বেকিং সোডা। এবার সোডাটা দেওয়ার পরে আরও একটু ভালো করে আমি মাখিয়ে নেব।
সুন্দর করে হাত দিয়ে ভালো করে, যেহেতু আমি একটা হাতে ক্যামেরাটা ধরে আছি ওই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে মাখতে। তো তোমাদেরকে আমি একটুখানি দেখাচ্ছি, আমি পরে গিয়ে ভালো করে মানে ব্যাক ক্যামেরাতেও আমি ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি বন্ধুরা। তো দেখো এবার আমি এটাকে দুভাগে ভাগ করে নেব, ছানাটাকে দুটো ভাগে ভাগ করে একটু বেশ এরকম করে লম্বা করে একটু ডো তৈরি করে এটাকে সমানভাবে চাকুতে করে আমি ভাগ করে নেব। তাহলে কি বলো তো, আমার সবগুলো মানে ছানার যে ডালনা তৈরি করব সবগুলো সমান সমান হয়ে যাবে। তো এবার আমি দেখো দুটো করে নিয়ে এবার চাকুতে করে আমি সবগুলোকে একে একে পিস পিস করে ভাগ করে নিচ্ছি। তারপর আমি এটা হাতে করে শেপ করে, তোমরা যেরকম শেপ তৈরি করতে পারো, গোল, লম্বা, একটু চ্যাপটা, সেরকমভাবেই তোমরা করে নিতে পারো এই ডালনার শেপটা। তো আমি এখন ব্যাক ক্যামেরাতে গিয়ে আমি এই ডালনার শেপটা আমি এখন তৈরি করে নিই বন্ধুরা। তো এই দেখো আমার রেডি হয়ে গেছে ছানার ডালনা একদম শেপ তৈরি করা, আমি যেমন যেমন খুশি করে নিয়েছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল। তো তেলটা একটু গরম হোক। তো একটু তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দিলাম। এবার আমি একটা একটা করে এই বড়াগুলো ছানার একটা একটা করে দিয়ে দেব যেগুলো তৈরি করেছি। তো আমি এরকমভাবে দু তিনবারে আমি কিন্তু ভেজে নেবো। আমার যতটা হয়েছে বড়া আমাকে দু তিনবার ভাজতে হবে, তবে কিন্তু আমার এগুলো ভাজা কমপ্লিট হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, কারণ নইলে একটা পিঠ বেশি করে লাল হয়ে যাবে, একটা পিঠ ভাজা হবে না। তেলটা ভালো করে গরম করে নিয়ে একটু কমিয়ে দিয়েছি আঁচটা। আর এটাই অল্প আঁচেই ভেজে নেবে ভালো করে, তাহলে একদম ভিতর থেকে উপর পর্যন্ত ভালো করে ভাজা হবে। এবার একটা দিক উল্টে দিচ্ছি, দেখছো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে একটা দিক। তো আর একটা পিঠ উল্টে নিচ্ছি। তোমরা তেলে দিলেই বুঝতে পারবে ভাজা হবে, তখন ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে তোমরা ঠিক আইডিয়া চলে আসবে যে কীভাবে ভাজতে হবে, ভেজে নিতে হবে। তো দেখো আমার এই বড়াগুলো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। তো ভালো করে সুন্দর করে পিঠ পিঠ একবার করে উল্টে, তো এবার এটাকে আমি তুলে নিই। তো আরও বাকি কিছু আছে, ওগুলোকেও একে একে ভেজে নেব বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো এখন ওই তেলেই আবার দিয়ে দিলাম কিছুটা। আমার যা বড়া আছে তিনবারে আমাকে ভেজে নিতে হবে।
তো এই দেখো এগুলোকেও আমি একে একে ভেজে নিই। আর এই বড়াগুলো দেখছো, দেখতে কত ছোট লাগছে, কিন্তু ভাজার পরে কতটা ফুলে যাচ্ছে দেখছো, একদম ডবল হয়ে যাচ্ছে। আবার এটা যখন আমি গ্রেভি করে রান্না করব তখন কিন্তু আরও বড় হয়ে যাবে। তো এই দেখো দেখো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কিন্তু বড়াগুলো ফুলে যাচ্ছে। তো এই দেখো এগুলোকেও একবার উল্টে পাল্টে ভেজে নিই। তো দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকেও তুলে নেব। তো বাকি আর কিছু আছে, ওটাকেও ভেজে নেব। আর কালারগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে দেখছো, বেশ লাল লাল কালারগুলো, একদম মানে অনুষ্ঠান বাড়ির মতো। তো তোমরা বুঝতে পারবে যে দিকটা ভাজা হয়নি, একবার করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবে। আমি তো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম। এবার এগুলোকেও তুলে নিলাম। তো আমার বাকি আরও কিছু আছে, ওটাকে ভেজে নিই। তো এই দেখো আমার সমস্ত বড়াগুলো এখন ভাজা হয়ে গেছে, ছানার ডালনাগুলো। এবার আমি চলে যাব মূল উপকরণের দিকে। তো এই দেখো ওই তেলেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা দারচিনি, একটা এলাচ, দুটো লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, এটা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আর এদিকে তো আমি মশলাটা বেটে নিয়েছি, আগে তোমাদেরকে দেখিয়েছি বেটে রাখা মশলাটা এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার একে একে জিরে গুঁড়ো, একটু ধনে ধনে গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, সমস্ত কিছু অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তোমাদের বাড়িতে রান্নাঘরে যেসব মশলা থাকবে সব কিছু মশলাই একটু একটু করে দিয়ে দেবে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলো তো আমরা সব মশলাতেই সচরাচর ব্যবহার করি। তো এবার সুন্দর করে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ অবধি মশলার উপর থেকে আমার তেল না ছড়বে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু মিষ্টি চিনি। তো এবার মিষ্টি চিনি দিয়ে এবার ভালো করে মশলাটা আরও একবার কষিয়ে নেব। যখনই ওপর থেকে তেলটা ছড়তে শুরু করবে তখন জানবে মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু এখানে বাদাম দেওয়া আছে বলে নাড়া কিন্তু বন্ধ করলে হবে না, সুন্দর করে নাড়াচাড়া করেই যেতে হবে, নইলে কিন্তু তল থেকে ধরে যেতে পারে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে ওই জন্য নাড়তে হবে কিন্তু বন্ধুরা।
তো দেখো আমি সুন্দর করে মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমরাও কিন্তু এরকম ছানার ডালনা বাড়িতে রান্না করে খাবে, দেখবে খুবই ভালো লাগে। আর ছানা তো আমাদের খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। যারা দুধ খেতে পছন্দ করো না, যারা তারা ছানা করে খাও, তো ছানার এরকম রেসিপি রান্না করে খাবে, দেখবে খুবই ভালো লাগবে। তো দেখো আমার কিন্তু মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ওপর থেকে তেল ছড়তে শুরু করেছে। আমি এখন এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। তোমরা যতটা পরিমাণে ডালনাতে মানে গ্রেভি রাখবে সেরকম অনুযায়ী জল দেবে। আর কিন্তু যখন এখন এখানে যখন ছানার ওই বড়াগুলো দেবো তখন কিন্তু ছানার বড়াতে অনেকটাই জলটা কিন্তু টেনে নেবে, সেহেতু তোমরা সেরকম অনুযায়ী জলটা দেবে। তো দেখো আমি দিয়ে দিয়েছি আমার পরিমাণ অনুযায়ী জল। এবার আমার ঝোলটা একটু ফুটে উঠুক। তো দেখো ঝোল আমার কিন্তু ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেবো এই যে ভেজে রাখা ছানার ডালনাগুলোকে দিয়ে দিলাম, ছানার বড়াগুলোকে। এবার বড়াগুলোকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর কিন্তু এটা একটু নাড়াচাড়া করে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে বন্ধুরা, খুব বেশি ফাটাবে না, তাহলে ছানার ডালনাগুলো গলে যেতে পারে। তো দেখো আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এই দেখো একটু ফোট উঠেছে, আমি কিন্তু এখনও গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা আর এক চামচ মতো ঘি। তো গরম মশলার ঘিটা দেওয়ার পরে এখন আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। আর ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তোমরা চাইলে ধনে পাতা কুচিটা নাও দিতে পারো, তো আমার কাছে যেহেতু ছিল ধনে পাতাটা ওই জন্য আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। তো এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেবো বন্ধুরা। তো আজকে আমার ছানার ডালনার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরাও এরকম বাড়িতে ছানার ডালনার রেসিপি রান্না করে খাবে বন্ধুরা, দেখবে ছোট থেকে বড় সবাই খুবই ভালোবাসবে। আর এই একটা পদ দিয়েই নিরামিষের দিনে ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাই কিন্তু নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকে ছানার ডালনার রেসিপি? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।